আসসালামু আলাইকুম, hello everyone and welcome to Mr KhanSaheb another new video. আমি এবং আমার সাথে আছে আমির ভাই, আমরা দুজন আছি আপনাদের সাথে পোল্যান্ড থেকে। আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব আমরা নতুন ক্রোয়েশিয়াতে যাওয়ার পরে টিআরসিটা করেই আমরা অন্যান্য দেশে চলে যাওয়ার প্ল্যান কেন করি, আমরা কেনই বা ওখানে ভবিষ্যৎ পরিকল্পনা করতে পারি না, ওখানে কি সত্যিকার অর্থে কোনো ফিউচার নেই, বা প্রায় মানুষ ইতিমধ্যে কেনই অন্যান্য দেশে চলে গিয়েছে বা চলে যাওয়ার প্ল্যান করতেছে, এই যাবতীয় সব কিছু আজকে লাইভ আমির ভাই থেকে জানার চেষ্টা করবো। আমির ভাই লাস্ট 3 মাস আগে ক্রোয়েশিয়া থেকে পোল্যান্ডে এসেছেন, তো ওখানে কী কী ধরনের সমস্যা হয়েছিল বা কেনই বা চলে যাচ্ছে যাবতীয় সব কিছু আজকে ভিডিওতে আলোচনা করবো। সো my viewers, video share করে দেবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন নতুন ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যদিও ভয়েসটাতে মানে ভিডিওতে আমার ভয়েসটা একটু ক্লিয়ার আসবে না, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত।
আসন নাই কিন্তু অনেক মানুষ কিন্তু ক্রোয়েশিয়াতে আইসা আইসা কি চলে আসতেছে ইতালি, ফ্রান্স বা যাদের আত্মীয় স্বজন আছে তাদের কাছে চলে আসতেছে।
হুম হুম। হ্যাঁ,
এখানে সত্যিকার ফিউচারটা কি, মানুষের লাইফটা কি এখানে?
অ্যাকচুয়ালি সবাই তো মানে যায় ইউরোপের চিন্তা করে, কিন্তু ইউরোপে ওইখানে তারা কি করবে সেটা আগে ভাবে না, আগে ভাবে যে ইউরোপে ঢুকতে পারলেই হয়, ঠিক আছে। তো ঢুকার পরে দেখে যখন যে সবকিছুই এলোমেলো মনে হয়। কারণ একটা জিনিস কি, যে কোনো দেশেই যাক, যদি কোনো সাপোর্ট না থাকে তাহলে ওই দেশটাতে থাকাটা খুব কষ্টদায়ক হয়ে যায়। কারণ বিভিন্ন রকমের জিনিস ফেস করতে হয়, যেগুলা মানে সবাই পেরে ওঠে না। তো এই কারণে সবসময় একটা জিনিস খেয়াল রাখতে হইব যে নিজের পরিচিত বা কোনো রিলেটিভ যদি ওই দেশে থাকে তাহলে তার সাথে যোগাযোগ করে হয়তোবা তার থেকে যদি টাকার বা আর্থিক কোনো সহায়তা না পাক, কিন্তু মেন্টালি একটা সহায়তা পাবে,
আপনারা যারা ইউরোপ প্রবাসী, ইউরোপের এক দেশ থেকে আরেক দেশ, এক শহর থেকে আরেক শহরে বিমান অথবা বাসের মাধ্যমে যাতায়াত করতে চান, আপনারা চাইলে এই Europe flybus ticket versus guidelines থেকে খুবই কম দামে ডিসকাউন্টের সাথে এবং বিনামূল্যে গাইডলাইন্সের সাথে টিকিট সংগ্রহ করতে পারবেন।
যাতে করে সে ওখানে বিভিন্ন ফিউচার করতে পারে বা বিভিন্ন কাজের সহযোগিতা হইতে পারে, বা কাজ যদি বাই এনি চান্স কোনো সাপ্লাই কোম্পানিতে পড়ে যায় তাহলে ওই কোম্পানিতে কিভাবে অন্য কোম্পানিতে ট্রান্সফার করা যায়, ঠিক আছে, এগুলো সম্পর্কে ধারণা থাকে।
ফিউচার করতে পারে বা অবস্থান করতে পারে।
তো ওগুলাতে খুবই সহায়তা হয়। এছাড়া যারাই যাইবো তারা সবার আগে নিজে চিন্তা করতে হবে নিজের একটা স্কিল, যে আমি বিদেশ যাব, প্রত্যেকটা, শুধু ইউরোপ না, মিডল ইস্টে হোক, প্রত্যেকটা লোকের আমার মতে নিজের একটা স্কিল থাকা দরকার।
ওখানে গিয়ে কি কাজ করবো?
কারণ নিজের যোগ্যতা না থাকলে যে কোনো দেশে যাবেন, হ্যাঁ বলবেন যে প্রবাস খুবই কষ্টের, কিন্তু কষ্টের না ভাই, কাজ জানতে হইব মূলত।
হ্যাঁ হ্যাঁ, কারণ আপনার দুলাভের কথা, কথার কথা, আপনার দুলাভের কথা
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, যে যেখানেই যাক, সে যেখানেই যাক, মানে তার কথা না, আমার দুলাভাই এখন ওই টপিকটা চলে আসতেছে।
সেটা না, সেটা কারণ সে যে গাড়ির বিষয়ে এতটাই অভিজ্ঞ, মনে করেন মানে যে কোনো জায়গার যাক, যে কোনো জায়গায় মানে চাহিদা থাকবে, ডিমান্ড থাকবে, এক কথা।
হুম, হ্যাঁ, ডিমান্ড থাকবে এই এক কথাই। তো এই কারণেই মানে অন্ততপক্ষে ড্রাইভিংটা আর রান্নাটা, এই দুইটা জিনিস জানা থাকতে হবে।
তা তো অবশ্যই, হ্যাঁ,
কারণ প্রত্যেকটা দেশে ফার্স্ট অফ অল আপনার যে দেশেই যান আপনার নিজে রান্না করে খেতে হইব।
সেটা অবশ্যই।
যদিও কোম্পানি প্রোভাইড করবে খাবার, কিন্তু রান্না করে তো অবশ্যই খেতে হইব। তো খাইতে হইলে তখন নিজে রান্না করতে হইব, রান্না জানা থাকতে হইব। আর একটা ব্যাপার হচ্ছে ভাষাগত দক্ষতা।
ভাষাগত
অন্ততপক্ষে কোনো ভাষা না জানলে ইংলিশটা জানা বাধ্যতামূলক। আর তারপর হচ্ছে গিয়ে ড্রাইভিংটা কেন বললাম, কেননা প্রত্যেকটা দেশে ড্রাইভিং চলে, গাড়ি আছে, গাড়ি যেহেতু আছে ড্রাইভিং যে অবশ্যই থাকবে, তার জন্য ড্রাইভিংটা খুবই জরুরি।
ড্রাইভিং গাড়ি অবশ্যই, বাইক গাড়ি
তো এই কারণেই নিজের যোগ্যতা আগে নিজের নিজে প্রশ্ন করেন যে আমার কি যোগ্যতা আছে, আমি কি করতে পারি এবং আমার কি করা দরকার, কি কাজ শেখা দরকার, এগুলো সম্পর্কে আগে জানা জরুরি অনেক।
তারপরে আরেকটা বিষয় হচ্ছে, আপনি যাওয়ার পরে কি প্রবলেমগুলো ফেস করছিলেন, যে প্রবলেমগুলোর জন্য মনে করেন কি আপনি অন্যরা নাও থাকতে পারে ইয়াতে ক্রোয়েশিয়াতে, মানে অন্য দেশে মুভ করতে পারে আপনার জানা মতে, যারা নতুনরা এখানে যাবে, যাওয়ার পরে মনে হয় তাদের মধ্যে কি করা।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, এখানে হচ্ছে কি, অনেকে বেশিরভাগ মানুষ মুভ করে বেশি টাকা ইনকাম করার জন্য। অনেকে নিজের মানে না, তারা মনে করে যে হয়তোবা অন্য দেশে গেলে হয়তোবা বেশি টাকা ইনকাম করতে পারবো, ঠিক আছে, তা ওই দেশে হয়তোবা তার রিলেটিভ কেউ থাকে বা আত্মীয় স্বজন থাকে, এই জন্য আর কি তারা ওই দেশকে
কারণ সচরাচর তো ক্রোয়েশিয়াতে সবার আত্মীয় স্বজন বা কেউ থাকে না আর কি, কারণ রিসেন্টলি যে মানুষ ঢুকতেছে আর কি গত 1 বছর 2 বছর ধরে আর
না না না, এই হ্যাঁ, এই জন্যই আর কি ক্রোয়েশিয়া দিয়ে ঢোকার উপায় হচ্ছে ক্রোয়েশিয়ার রেশিও ভালো এখন বর্তমানে ভিসার, তার জন্য ক্রোয়েশিয়াতে খুবই মানুষ আগ্রহী যাওয়ার জন্য আর কি।
যাওয়ার জন্য আর ইউরোপে প্রবেশ করার জন্য একটা মানে
হ্যাঁ, এটা বলা যায় যে রোমানিয়া, তারপর হচ্ছে ক্রোয়েশিয়া, বুলগেরিয়া, লিথুনিয়া, এগুলো হচ্ছে গিয়া ক্রোয়েশিয়া ইউরোপে প্রবেশ করার একটা দরজা বলতে গেলে।
ক্রোয়েশিয়া, বুলগেরিয়া দরজার মধ্যে বর্তমান অবস্থায় আর কি।
হ্যাঁ, তাও বর্তমান অবস্থা, কারণ অন্যান্য দেশগুলোতে এত সহজে আর এত দ্রুত প্রসেসিং করে আর কি ইউরোপে ঢোকা যায় না।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে আমি মনে করি যে ওই দেশগুলো দিয়ে আসবেন ঠিক আছে, কিন্তু অন্ততপক্ষে নিজের একটা দক্ষতা অর্জন করে তারপরে আসেন। আর হচ্ছে কি বলবো, আর যে দেশে যাচ্ছেন ওই দেশে অবশ্য নিজের রিলেটিভ কেউ আছে কিনা সেটা চিন্তা ভাবনা করে পরিচিত কারো কাছে খোঁজ খবর নিয়ে যে ওইখানে যায় কি করবেন কি আসে বিষয়, এগুলো সম্পর্কে ধারণা নিয়ে তারপরে হচ্ছে ফাইল জমা করুন।
আর আরেকটা বিষয় হচ্ছে আপনার যারাই যাবেন, যাওয়ার আগে আপনারা মানে এখানে মানে আপনার লাইফটা কেমন হবে বা কি হতে পারে, বা যারা বর্তমানে আছে পরিচিত বা এজেন্টের কাছ থেকে যার মাধ্যমে প্রসেস করা হচ্ছে তার কাছে কনফার্ম হয়ে নেবেন যে আপনার কাজ নির্ধারিত কি।
হুম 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 অবশ্যই ক্রোয়েশিয়া গিয়ে কাজ পায় না, অনেক কোম্পানি সাপ্লাই কোম্পানি আছে, সাপ্লাই কোম্পানিগুলো করে কি মানে পারমিট বিক্রি করা তাদের।
কারণ অনেকে কিন্তু মনে করেন কি যে হ্যাঁ কাজ পায় না, সাপ্লাই কোম্পানি, হ্যাঁ
আমি আগের ভিডিওতে আপনারা শুনছেন হয়তোবা, কারণ আমি বলছি যে অনেক কোম্পানি আছে যারা হলো সাপ্লাই কোম্পানি, শুধু পারমিট বিক্রি করা তাদের কাজ, that's it, আর কিচ্ছু না।
হ্যাঁ কাজ। আবার অনেকে এরকম আছে যে কাজ আছে, কিন্তু অনেকে মানে যারা ভালো এজেন্সি বা ভালো কাজ করে, এখন ধরেন বাংলাদেশে একটা এজেন্সি কাজ করতেছে, তারা কিন্তু মনে করেন কি জানে না কিন্তু যে ক্রোয়েশিয়াতে কি তাদের অবস্থাটা কি, তারা যে কি কাজ করবে।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম
ক্রোয়েশিয়াতে যে কাজ করতেছে ওরা ওদেরকে বলতেছে যে হ্যাঁ তোমাদের জন্য কাজ, তাদের জন্য কাজ রেডি আছে, এটা সেটা এই সেই, কিন্তু যাওয়ার পরে দেখে কি নাই, এরকম নাই।
হুম। কাজ না।
তো ওই ক্ষেত্রে দেখা যায় কি আগে একটা কনফার্মেশন হয়ে নেওয়াটা কি আপনার জন্য ভালো হবে।
হুম। ভালো।
তারপর আরেকটা বিষয় হচ্ছে আপনার মনে করেন ওখানে কি মানে একটা মানুষ দীর্ঘস্থায়ীভাবে মানে থাকার প্ল্যান করতে পারে আপনার মতে?
হ্যাঁ, অবশ্যই পারে। কারণ কি ইউরোপে প্রত্যেকটা দেশেই প্রসেসিং আছে যে আমি দীর্ঘ স্থায়ীভাবে থাকার বা এখানে সেটেল হওয়ার।
হ্যাঁ, কিন্তু আপনি তো থাকেন নাই।
হ্যাঁ, অবশ্যই থাকিনি, কারণ হচ্ছে আমার ওইখানে বিভিন্ন প্রবলেম ফেস করতে হয়েছে। আর বিশেষ করে হচ্ছে আমার ওইখানে কোনো পরিচিত কেউ নাই। হ্যাঁ, একটা কথা বলতে পারেন, পরিচিত কি সবার থাকে কি না?
মানে কাছের মানুষ, হ্যাঁ।
সবার তো আর থাকে না, যেই যাইতে তো সবাই মন চায়। কিন্তু আমার হচ্ছে গিয়ে কি, আমার ওইখানে বিভিন্ন রকমের সমস্যা ফেস করার কারণে আর মনটা চাইতেছিল না যে ক্রোয়েশিয়াতে থাকি। দ্যাটস ওয়াই আমি ওখান থেকে বের হয়ে গেছি।
আচ্ছা, মানে ওইরকম কোনো যে একটা আছে না যে হ্যাঁ তারা নতুন যাবে তারা থাকতে পারবে না, এরকম এরকম কোনো মানে আমার কোনো প্রবলেম নাই, সেটাই রাইট।
না, প্রবলেম নাই বলতে গেলে ওই কোম্পানি। এখন আমার কথা হচ্ছে গিয়ে কি, আপনি যদি কাজ না করতে পারেন, এখন ওই কোম্পানিতে তো আপনার বসায় বসায় বেতন দিব না।
না, রাইট,
তখন যখন দেখবেন যে আপনার জানের ঝুঁকি আছে, যখন দেখবেন যে আপনার এই কাজটা করা অসম্ভব, তখন তো আপনি ওই কাজটা করবেন না, নিশ্চয়ই কাজ চেঞ্জ করার চেষ্টা করবেন।
সেটাই, হ্যাঁ, করবেন না।
আর কাজ চেঞ্জ করতে গেলে দেখা যায় ক্রোয়েশিয়াতে 3 মাস থেকে 4 মাস সময় লাগে একটা পারমিট বের হইতে।
আচ্ছা, পারমিট ছাড়া কাজ করা যায়?
আর ওই পারমিটটা ছাড়া কাজ করা যায় না।
আচ্ছা, এটাই সমস্যা।
এ হচ্ছে গিয়া মূলত সমস্যা। আর যারা নতুন লোক আসেন নিশ্চয়ই ধার দেনা করেন।
তা তো অবশ্যই, হ্যাঁ,
হ্যাঁ, 100-এর ভিতরে হয়তোবা 10% লোক আছে যারা নিজের লক্ষ লক্ষ টাকা, আর যারা কোটি কোটি টাকার মালিক, লক্ষ লক্ষ টাকার মালিক, তারা বিদেশ আসে না আমি মনে করি।
তাহলে না, সেটাই, হ্যাঁ,
ঠিক আছে, হ্যাঁ, কোটি কোটি টাকার মালিক হইতে পারেন, টাকার টান থাকার কারণেই আপনি ইউরোপে আসছেন বা বিদেশে আসতেছেন।
এই আসতেছেন, হ্যাঁ,
ঠিক আছে, টাকা থাকতে পারে আপনার বাবার বা আমার বাবার বা আমার আত্মীয় স্বজনের বা আমার নিজের, কিন্তু টাকার অবশ্যই প্রয়োজন তার চেয়ে বেশি, এই কারণে আপনি বিদেশে আসছেন বা আমিও বিদেশে আসছি।
হ্যাঁ, তার জন্য বিদেশমুখী হচ্ছেন আসছি, এই আর কি।
তো এই আর কি, কিছু বেশি টাকা ইনকাম করার জন্য বিভিন্ন জন বিভিন্ন দেশে যাওয়ার ইচ্ছা বা যাইতে চায়, এতটুকুই।
আবার অনেকে ডকুমেন্টস করতে কোনো ঝামেলা নাই, এরকম লিগেল ভাবে যদি আপনি প্রবেশ করেন অবশ্যই আপনি লিগেল ভাবে তার কাছে ডকুমেন্টস, হ্যাঁ পাচ্ছেন, কনফার্ম, মানে
হ্যাঁ, ডকুমেন্ট ক্ষেত্রে আপনি লিগেল ভাবে প্রবেশ করলে দেখা যেতেছে আপনার 1 মাসের ভিতরে TRC card হয়ে যাবে, এটা কনফার্ম, কারণ আমি নিজে করছি তো। আর ভালো কোম্পানি কখনোই আপনার ডকুমেন্ট হিন্স রাখবে না, কারণ এটা তাদের লতে নাই।
ডকুমেন্টসহীন রাখবে না। রাইট।
ঠিক আছে, এই আর কি।
যাই হোক, আপনাদের যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। পরবর্তী একটা ভিডিও করছি আপনাদের কমেন্টগুলো রিপ্লাই নিয়ে আর কি, যে মানে আপনারা পূর্ববর্তী যতগুলো ভিডিও আছে ক্রোয়েশিয়া নিয়ে, ভিডিওতে আপনারা কি ধরনের কমেন্ট করেছেন ওই কমেন্টগুলো নিয়ে বিস্তারিত একটা ভিডিও শেয়ার করার চেষ্টা করেছি। ভিডিওটা এখানে শেষ হচ্ছে, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।
খোদা হাফেজ।
আল্লাহ হাফেজ।